ছয়শো বছরের পুরনো টুক সুলতানপুর শাহী মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস। মুঘল আমলের ঐতিহ্যবাহী ছয়শো বছরের পুরনো শাহী মসজিদ গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা সদর থেকে বিশ কিলোমিটার উত্তরে টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামে অবস্থিত। জনশ্রুতি আছে, ইসলাম প্রচারের জন্য গাজীপুরে এসেছিলেন তিনশো ষাট জন আউলিয়া, যাদের মধ্যে একশো একত্রিশতম ছিলেন শাহ সুলতান। তার নামে এই গ্রামের নাম হয় সুলতানপুর। ঐতিহাসিক তথ্য মতে মুঘল সম্রাট আকবরের শাসনামলে ঈশা খাঁ ও মানসিংহের যুদ্ধকালে নির্মাণ করা হয় এই শাহী মসজিদটি। সুরকি ও ইটের সংমিশ্রণে মসজিদের প্রধান কাঠামো নির্মিত হয়েছিল। বর্তমানে একটি গম্বুজ ছাড়া প্রাচীন সুদর্শন আর দেখা যায় না মসজিদটিতে, যেখানে আনুমানিক বলা হচ্ছে মসজিদের সংস্কারকাল অস্পষ্টভাবে খোদাই করে লেখা আছে তেরোশো ছেচল্লিশ। পরবর্তীকালে উনিশশো সাতাশি সালে মসজিদটি সম্প্রসারণ করা হয়। বর্তমানে সংস্কার কাজ চলমান রয়েছে। এই মসজিদটি ঈশা খাঁ ও মানসিংহের আমলে তৈরি হয়েছে, যার বয়সকাল প্রায় ছয়শো বছর। এটা এলাকার অতি পুরাতন ও প্রাচীন মসজিদ হিসাবে পরিচিত। এখানে প্রতি শুক্রবার দিন এলাকা ও বিভিন্ন জেলা থেকে আসা প্রায় কয়েক হাজার নারী পুরুষ জুমার নামাজে শরিক হয়। এই মসজিদে নামাজ পড়ে বিভিন্ন ধরনের মানত করে মুসল্লিরা। মানতকে কেন্দ্র করে অনেকে টাকা পয়সা, মুরগি, ছাগল দান করে মসজিদে। তাদের দানের টাকায় এই মসজিদটি পরিচালিত হয়। এই মসজিদে নামাজ পড়ে মানুষ খাস নিয়তে আল্লাহর কাছে যা চায় আল্লাহ তার মনের মকসুদ পূর্ণ করেন বলে অনেকেই বিশ্বাস করেন। মসজিদের পাশে রয়েছে সুলতানিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা ও একটি কবরস্থান। এই মসজিদে প্রায় পাঁচ হাজারেরও অধিক মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারে। ঐতিহাসিক সুলতানপুর শাহী মসজিদ আশপাশের যে কয়েকটি অঞ্চলের মসজিদ রয়েছে তার মধ্যে অন্যতম। মুঘল আমলে সৃষ্টি হওয়া এই মসজিদ প্রতি বছর তিন দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয় এই মসজিদে। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন।